হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো সোফার কাভার যেগুলো দেখতেছেন এখন এরকম অনেকগুলো ডিজাইন আজকের ভিডিওতে থাকবে এবং প্রাইস থাকবে একদম ধামাকা অফারে। শ্যানেল কাপড়ের মধ্যে যে সোফার কাভারগুলো আজকে পাবেন এগুলো পুরো হোল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই ভিডিওতে। তো সোফার কাভার যে সর্বপ্রথম যে কাভারটি দেখতেছেন এটা হচ্ছে এক ফুলে করা সোফার কাভার, পুরো বডিটা কাজ করা, কালার হচ্ছে ব্লু কালার। রাফ ইউজ করবেন, নখ দিয়ে বাচ্চারা খেলবে, বিড়াল ঘষাঘষি করবে, এক ফোঁটা সুতা উঠবে না। দশ বছরের সোফার কাভারের গ্যারান্টি। প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। দশটা সোফার কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা ডিজাইন হবে দুইটা, কালার হবে দুইটা, আরেকটা হবে মেরুন কালার। খুবই সুন্দর, একদম দুই হাজার চব্বিশ সালের একদম বেস্ট কালেকশন। তো তারপর যে ডিজাইনটি দেখতেছেন এটা হচ্ছে একদম আনকমন একটি ডিজাইন, দেখতেই পারতেছেন শ্যানেল কাভার, দুইটা কালার কম্বিনেশন করা। অবশ্যই যারা অর্ডার করতে চান স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দশ পিস সোফার কাভার এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঁচিশ টাকা করে পার পিস, দশটা সোফার কাভার বত্রিশশো পঞ্চাশ টাকা। তো এখন যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সূর্যমুখী ডিজাইন, ব্ল্যাকের মধ্যে ইয়েলো কম্বিনেশন করা, শ্যানেল কাপড়। দশ বছর ইউজ করবেন, সারাদিন বাচ্চারা খেলবে, এক ফোঁটা সুতা উঠবে না। রংকশ কালার গ্যারান্টি আছে। এটার প্রাইস হচ্ছে দশটা আঠাইশশো টাকা। জি, দুইশো আশি টাকা পার পিস, দশ পিস সোফার কাভার আঠাইশশো টাকা। তো এখনই দেরি না করে এখনই আমাদের নাম্বারটি, স্ক্রিনে থাকা নাম্বারটিতে সেভ করে আপনার পছন্দ সোফার কাভারটি স্ক্রিনশট করে অর্ডার দিয়ে দিন। এখন যে সোফার কাভারটা দেখতেছেন এটা হচ্ছে ভেলভেট কাভার, সিলিকনের মধ্যে ভেলভেট কাভার, মেরুন কম্বিনেশন করা। এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটি কাভার, দেখতেই পারতেছেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো কিন্তু বোথ সাইড হবে, দোনো পার্টি সেম হবে। এটা দশটার প্রাইস হবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। তো এখন যে ডিজাইনটি দেখতেছেন এটা হচ্ছে শিমুল ফুল ডিজাইন কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ একটি ডিজাইন। এত রিজনেবল প্রাইসের মধ্যে মোটা কাপড়, শ্যানেল কাপড়ের মধ্যে এত সুন্দর কোয়ালিটির কাভার শুধু আমরাই দিচ্ছি, Safwan Bedding Store এবং ফাল্গুনী পর্দা গ্যালারি। তো যারা যারা আমাদের দোকানে ভিজিট করতে চান, আমাদের দোকানের ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, Dhaka new super market, Falguni পর্দা গ্যালারি। এটা কালার হবে আপনার তিনটা কালার। ফার্স্টেরটা হচ্ছে গোল্ডেন মেরুন, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক মেরুন। এটার প্রাইস কিন্তু থাকছে মাত্র পঁচিশশো টাকা। জি, দুইশো পঞ্চাশ টাকা পিস সোফার কাভার, তাও আবার শ্যানেল কাপড়, মোটা শ্যানেল কাপড়, দুইশো পঞ্চাশ টাকা পিস। প্রিমিয়াম কোয়ালিটির সেলাই, প্রিমিয়াম কোয়ালিটির চেন এবং কাপড়ও প্রিমিয়াম। একমাত্র আমরাই অল্প প্রফিট প্রফিটে এত ভালো কাভার দিয়ে থাকি। তো এখন যে কম্বিনেশনটা দেখতেছেন, এটা হচ্ছে তারা ফুল ডিজাইন, ব্লু রেড কম্বিনেশনের মধ্যে। এটাও কিন্তু কাভারটা শ্যানেল কাপড়ের মধ্যে করা। আমরা কিন্তু আট নাম্বার লেদার চেন ইউজ করে থাকি, যার গ্যারান্টি দশ বছর। যদি চেনের কোনো প্রবলেম অথবা কাপড় সেলাইয়ের কোনো প্রবলেম হয়, অবশ্যই এক্সচেঞ্জ পাবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ফাল্গুনী পর্দা গ্যালারি, পাঁচশো একান্ন নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট। ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আপনারা যেখান থেকে দেখতেছেন, যদি অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনার পছন্দ করা সোফার কাভারটি স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করুন। এখন যেটা দেখতেছেন, এটাও কিন্তু আপনার ফিলিকন কাপড়ের মধ্যে ভেলভেট কাজ করা। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, তিনশো পঞ্চাশ টাকা দশটা সোফার কাভার। খুবই সুন্দর, প্রত্যেকটা পার্টে কাজ করা। আর এগুলো প্রত্যেকটা পর্দা হচ্ছে বোথ সাইড ব্যবহার করতে পারবেন। আর এই কাভারগুলো আপনারা যদি বাসায় ইউজ করেন, আপনাদের বাসাটা কিন্তু খুবই সুন্দর ব্রাইট করে। আর এই কাপড়গুলো আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ওয়াশে কোনো প্রবলেম হয় না, এক ফোঁটা ববলিন উঠবে না। তো এখন যে কাভারটা দেখতেছেন, এটা হচ্ছে রেড ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ঝুমকা ফুল ডিজাইন। এটার প্রাইস কিন্তু থাকছে আঠাইশশো টাকা, দুইশো আশি টাকা পার পিস সোফার কাভার, দশটা কাভার আঠাইশশো টাকা। তো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন প্রতিটা ভিডিও আপনার চ্যানেল ইউটিউবে সবার প্রথমেই নোটিফিকেশন চলে যায়। তো এটা এই কালার একটা প্রথমে দেখেছেন, এটা আর এটার আরেকটি কালার সূর্যমুখী ডিজাইন। এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক মেরুন কম্বিনেশন করা। এটার প্রাইস কিন্তু দেখেছেন আঠাইশশো টাকা, দুইশো আশি টাকা পিস। পুরো কমপ্লিটটা হচ্ছে আঠাইশশো টাকা। এটা বোথ সাইড দোনো পার্ট ইউজ করতে পারবেন। এগুলো একটা কাভার নিলে বাসা দশ বছর চলে যাবে। আর আমাদের জিপার চেন সবই কোয়ালিটি ভালো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।